পাম্পারা কাশ্মীরি, পাম্পারা কাশ্মীরি। এই যে কলার আছে এখানে, আবার কলার সিস্টেম, পাম্পারা কাশ্মীরি। একটা কালার, প্রত্যেকটা বলে কালার আছে, অসংখ্য কালার আছে।
আরো অসংখ্য কালার থাকবে।
এই যে কোনা নতুন বের হয়েছে, এগুলা কোনা সিস্টেম, কোনা।
আচ্ছা আচ্ছা, এটা একটু উঁচু করে ধরেন তো ভাই, তাহলে সুন্দর আসবে।
হ্যাঁ অবশ্যই কোনা সিস্টেম, জি জি অবশ্যই থাকবে, দিতে পারবেন।
আচ্ছা, এরকম স্টাইল থাকবে, এরকম থাকবে না? এইখানে যে কোয়ান্টিটি আছে ভাই, হিউজ কোয়ান্টিটি মানে।
আর আমরা ডিলার, মার্কেটেই মাল দিই, আমাদের কাছ থেকে নিলে যদি ডাইরেক্ট আসে পার পিসে 30 টাকা 50 টাকা কম পাবে।
আচ্ছা আচ্ছা,
এখানে আইসা নিলে যে রেট, ঘরে বসে নিলে একই রেট।
সেম লেডিস সোয়েটারের পাইকারি আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা হিউজ কোয়ান্টিটি কালেকশন দেখবো, সবই পাইকারি রেটে থাকবে। দর্শক, বলছিলাম Dhaka Gulistan trade centre Bismillah garments থেকে, আর এখান থেকে আছে আমাদের মিলন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভালো আছেন আপনি?
জি ভাই ভালো আছি। আপনাদের এখানে তো লেডিস সব সোয়েটারের কালেকশন।
জি জি জি, সব লেডিস আইটেম।
জি ভাই, আর সবই তো পাইকারি সেল দিয়ে থাকেন আপনারা?
জি জি, সব পাইকারি, আমরা খুচরা বিক্রি করি না, এখানে খুচরা বিক্রি হয় না।
আচ্ছা আচ্ছা, আর এগুলো তো আপনারা নিজেরাই প্রস্তুত করেন।
জি অবশ্যই অবশ্যই।
কোন মালের কোয়ালিটি কেমন, প্রাইস কেমন, আসবে কোথায়, লোকেশন কিভাবে কি, সবকিছু ডিটেইলসে বলার চেষ্টা করব।
জি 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 জি।
আর প্রথমে হচ্ছে কি দিয়ে শুরু করতেছেন আপনি?
এই যে সব প্রথমে চেনেলা মাল দিয়ে শুরু করতেছি। চেনেলা, জি, চেনের ভিতরে থাকবে জিপার এবং কোয়ালিটি খুবই সুন্দর, সব premium quality, premium quality এবং সব ফ্যাশনেবল জিনিস।
চেনের ভিতর থাকবে, জিপার, premium quality.
প্রত্যেকটা মালের তিনটা চারটা করে কালার থাকবে, দুইটা তিনটা করে কালার থাকবে, তিনটা চারটা কালার থাকবে, ফিনিশিং থাকবে, খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা, 3টা 4 টাকা।
এটা কোয়ালিটি জিনিস, এগুলো আমাদের সব ডাইং করা সুতা, সব কালারফুল ডাইং করা।
আচ্ছা আচ্ছা,
এই পার্ট ও পার্ট দুই পার্টে অরিজিনাল ডাইং করা, অ্যাক্রিলিক সুতা।
এগুলো তো আপনারা নিজেরা প্রস্তুত করে থাকেন।
জি জি অবশ্যই অবশ্যই। আমাদের ফ্যাক্টরি থেকে মাল প্রতিদিন রাত্রে আসে, আমরা সারাদিন বিক্রি করি এবং মার্কেটেও মাল দিই আমরা।
আচ্ছা আচ্ছা, এটা হোলসেল প্রাইস কত দিচ্ছেন এটার?
10 12টা 15টা দোকানে মার্কেটে দিয়ে দিই। হোলসেল প্রাইস আছে আপনার 270 টাকা, অনলি ফর 270, একই রেট 270 টাকা।
270 টাকা। আসলে তো এই রেটেই পাবেন। এটা কি একটা স্যাম্পল নাকি আরো কালার আছে এর ভিতরে?
আরো কালার আছে, আরো ডিজাইন আছে, অনলি ফর 270।
আচ্ছা, দুই একটা দেখাবেন তাহলে।
এর ভিতরে আরো কালার আছে, কয়েকটা কালার আছে।
আচ্ছা, এই একটা কালার আছে,
এই যে অনলি ফর কালার, সেম জিনিসের আরো কালার আছে। এই যে জি 270 টাকা, অনলি ফর 270।
270 টাকা থাকবে,
কোনো দামাদামি নেই, কোনো বার্গেনিং নেই, ফিক্সড প্রাইস।
270। এটাও সেম 270,
জি জি 270। এটার ভিতরে 4-5টা কালার হবে, 4-5টা কালার হবে, 270, অনলি ফর 270, অনলি ফর 270।
এটাও 270 টাকা। মানে এরকম অসংখ্য আছে, আমরা তিনটা চারটা দেখাইছি।
জি, প্রত্যেক এক এক স্টাইলে 5টা 6টা কালার হয়, প্রত্যেকটা কালার তো দেখানো যায় না ভাইয়া, এই আর কি, এই জন্য সিম্পলে শর্টকাটে দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
অনলি ফর 270।
আচ্ছা, এরপরে হচ্ছে কি দেখতেছি আমরা ভাই?
প্রত্যেকটা মালের কোয়ালিটি ফিনিশিং খুবই সুন্দর এবং অ্যাক্রিলিক সুতা এবং ফিনিশিং দেখেন, বাটামগুলো দেখেন খুবই গর্জিয়াস বাটাম, দামি সুতা, কোয়ালিটি সুন্দর, এগুলা লেডিস কোয়ালিটি সব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে হচ্ছে কি দেখতেছি আমরা ভাই?
এরপর আরো ডিজাইন আছে, অনেক সুন্দর ডিজাইন আছে, আরো একটু হাই কোয়ালিটি আছে, কাশ্মীরি, কাশ্মীরি কোয়ালিটি।
কাশ্মীরের ভিতর থাকবে,
জি কাশ্মীরি, এটার ভিতরে 8-10টা কালার হবে।
8-10টা কালার থাকবে।
জি 8-10টা কালার হবে। যেমন মালের কোয়ালিটি ফিনিশিং খুবই সুন্দর, ফ্যাশনেবল, খুবই গর্জিয়াস।
আচ্ছা আচ্ছা, আর দুই একটা দেখি স্যাম্পল আমরা।
জি এটা পড়বে 370 টাকা, অনলি ফর 370, অনলি ফর 370।
370 টাকা।
এই যে
একসেক কালার, একসেক কোয়ালিটি, অনলি ফর 370।
এই একটা দেখতেছি, এটাও সেম রেট সেম মাল।
এটার ভিতরে 8-10টা কালার হবে। এটা আরেকটা ডিজাইন, আরেকটা ডিজাইন, একই সুতা, কাশ্মীরি ডিজাইন, কাশ্মীরি কোয়ালিটি। এটা হলো 370 টাকা। এগুলো ফিনিশিং কোয়ালিটি খুবই সুন্দর, বাটনগুলো দেখছেন, খুবই কোয়ালিটি সম্পূর্ণ জিনিস এগুলা 370 টাকা।
আচ্ছা আচ্ছা, 370। এর ভিতর কতগুলো কালার ডিজাইন থাকবে আপনার?
এটার ভিতরে 8-10টা কালার হবে, এটার ভিতরে 8-10টা কালার হবে, অনলি ফর 370 টাকা।
আচ্ছা, আপনাদের এই মার্কেটটা হচ্ছে Gulistan trade centre.
জি, Gulistan trade centre, অনেকে ঢাকা ট্রেড সেন্টার চিনে, অনেকে গুলিস্তান ট্রেড সেন্টার নামে চিনে।
এইখানে গুলিস্তান ট্রেড সেন্টার, এখানে শত শত হাজার হাজার দোকান আছে। মানে আপনার থেকে নিলে কি সুবিধাটা বেশি পাবে?
অবশ্য সুবিধা পাবে আমাদের কাছ থেকে নিয়ে, যারা দোকানদাররা বিক্রি করে তাদের কাছ থেকে কিনলে 20 টাকা 30 টাকা পার পিসে বেশি দিয়ে কিনতে হবে। আর আমরা ডিলার, মার্কেটেই মাল দিই, আমাদের কাছ থেকে নিলে যদি ডাইরেক্ট আসে পার পিসে 30 টাকা 50 টাকা কম পাবে, প্রতি পিস মালে 30 টাকা 50 টাকা কম পাবে।
আচ্ছা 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 আচ্ছা
এই জন্য আমাদের কাছে আসলে সুবিধা।
আচ্ছা, আপনাদের দোকানের লোকেশনটা বলে দেন, আসবে কিভাবে?
আমাদের দোকানের লোকেশন হলো Dhaka trade centre, Gulistan trade centre, Bismillah garments, Yasin Punjabi, Bismillah garments, Yasin Punjabi, Gulistan trade centre চারতলা এবং পঞ্চমতলা 88 নম্বর দোকান।
আচ্ছা আচ্ছা, এই সিঁড়ি দিয়ে উঠতে হবে নাকি?
যে সিঁড়ি দিয়ে উঠতে হবে, পূর্ব পাশে মিডল সিঁড়ি দিয়ে উঠতে হবে, পূর্ব পাশে মিডল সিঁড়ি দিয়ে আহাত পুলিশ বক্সের অপোজিটে এবং হানিফ ফ্লাইওভারের উত্তর পাশে, হানিফ ফ্লাইওভারের উত্তর পাশে ঢাকা ট্রেড সেন্টার, মাঝখানের মিডল সিঁড়ি দিয়ে উপরে উঠলেই চারতলা সিঁড়ির সাথেই, চারতলা সিঁড়ির সাথে এবং পঞ্চমতলা 88।
আহাত পুলিশ বক্সের অপোজিটে পাশে। আচ্ছা আচ্ছা,
এরপরে কালেকশন হচ্ছে সব ডাইং সুতা, সব আমাদের ডাইং করা সুতা এবং কোয়ালিটি সম্পূর্ণ জিনিস, সম্পূর্ণ কোয়ালিটি সম্পূর্ণ জিনিস, অনলি ফর প্রিমিয়াম।
সবগুলো কোয়ালিটি সম্পন্ন থাকবে। আচ্ছা, দেখতে কিন্তু খুব প্রিমিয়াম, আসলে ইউজ করলেও তো অনেক দিন ইউজ করতে পারবে।
100 100 100 100 মালের গেট আপ কোয়ালিটি খুবই সুন্দর, 100 100 কোয়ালিটি।
এগুলো তো মেইনলি শোরুমের জন্য তৈরি হয়ে থাকে।
অবশ্যই শোরুম, অবশ্যই আমাদের কাছ থেকে শোরুম আলাদা নিয়ে বিক্রি করে।
আচ্ছা,
আমাদের গেট আপ কোয়ালিটি দেখলেই তো বোঝা যায় ভাই।
এর ভিতর কতগুলা কোয়ালিটি প্রাইস হবে এগুলো?
এগুলোর ভিতরে অনেক ডিজাইন হবে, অনেক কোয়ালিটি হবে, প্রত্যেকটা ডিজাইনে 5টা 6টা 7টা 10টা করে কালার হবে, কথা বুঝছেন?
এটা প্রাইস কত দিচ্ছেন একটু হাতে ধরেন।
অনলি ফর 380 টাকা, অনলি ফর 380 টাকা।
এটা 380 টাকা। এর থেকে হাই কোয়ালিটি হবে আপনাদের কাছে।
হাই কোয়ালিটি আছে, অনেক হাই কোয়ালিটি 500 700 পর্যন্ত আছে।
মানে এই যে যা আছে আমরা সবই দেখবো নাকি ভাই?
জি, সবই দেখবো, সবই দেখবো।
এই যে কালেকশন গুলো আছে।
প্রত্যেকটা ডিজাইন হবে, আরো নিত্য নতুন ডিজাইন আসবে, একদিন পর পর নতুন নতুন ডিজাইন আসে।
আচ্ছা, যারা আসতে পারবে না ওনারা কিভাবে নিবে?
হ্যাঁ, তারা কন্ডিশনে নিতে পারবে, ক্যাশ ডেলিভারি দিয়ে নিতে পারবে এবং লোক পাঠায় নিতে পারবে। কিংবা যদি লোক আসতে কেউ না পারে তাহলে কন্ডিশনে নিতে হবে।
সেই ক্ষেত্রে কি রেটটা কি বাড়ায় রাখবেন কিনা?
একই রেট, সেম রেট, কোনো বাড়াবাড়ি নাই, যা আছে তাই। এখানে আইসা নিলে যে রেট, ঘরে বসে নিলে একই রেট, তবে সর্বনিম্ন 10,000 টাকার মাল নিতে হবে।
সেম রেট থাকবে, 10,000 টাকা নিতে হবে।
জি জি, সর্বনিম্ন 10,000, কারণ না 5,000 করা যায় না, তাহলে পোষাবে না, কারণ লেবার খরচ আছে, যাতায়াত খরচ আছে, কুরিয়ার খরচ আছে, ওনাদেরও পোষাবে না, আমাদেরও পোষাবে না, কারণ এটার ভিতরে শ্রম দিতে হবে, রাখতে হবে, এই জন্য আর কি, কথা বুঝছেন?
আচ্ছা, এটা কোনোভাবে 5,000 করা যায় না ভাই? হ্যাঁ হ্যাঁ সেটাই। আচ্ছা আচ্ছা ভাই, এরপরে হচ্ছে কি দেখতেছি আমরা,
জি, এ 380 টাকা, এটা আছে 380 টাকা, প্রত্যেকটা 5টা 6টা করে কালার হবে।
এটা 380 টাকা।
অবশ্যই আমাদের গেট আপ কোয়ালিটি খুবই সুন্দর, সব লং, এগুলো সব মাজার নিচে পড়ে এবং সুতা দেখেন সব সুইং করবে, সুইং করবে, যত মোটা মহিলা পরে কোনো সমস্যা নেই।
এটা তো লং নাকি? স্টিচ প্রচুর হবে।
হ্যাঁ, সব প্রিমিয়াম কোয়ালিটি। মালের গেট আপ দেখেন, গেট আপ কোয়ালিটি খুবই সুন্দর, খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা, এটার ভিতর কালার কতগুলো হবে?
এটার ভিতরে 4-5টা কালার হবে, 4-5টা কালার হবে।
4-5টা কালার হবে।
380 টাকা, 380, এটা পড়বে 370 টাকা, 370, জি 370।
380 টাকা। এটা 370 টাকা। 10 টাকা ডিফারেন্স থাকবে এরকম।
10 টাকা ডিফারেন্স অবশ্যই এরকম 10 টাকা 20 টাকা দিক সেদিক হইতে পারে।
চাইলে তো সেম রেটও বলতে পারতেন, দেখতে তো প্রাইস সেম।
হ্যাঁ জি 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 হ্যাঁ, দেখতে সেম। 370 টাকা, যেটা আছে 370 টাকা, 370, জি সেম রেট 370।
এটাও সেম রেট থাকবে।
আরো কোয়ালিটি আছে 70 80, 70 80, এগুলো আছে আবার 350, এটা আছে 350, জি এগুলো আছে 350।
370-এর ভিতর কতগুলো আপনার ইয়ে হবে ভাই, কালার হবে? 350। আচ্ছা,
আমাদের অনেক কোয়ালিটি আছে, আবার আরো দামি আছে, শুধু কম কম দামি গুলো দেখাইলাম, আরো দামি আছে।
এর থেকে দামি।
এই যে এত দামি আছে, এগুলো আছে আপনার পাম্পারা, পাম্পারা কাশ্মীরি, পাম্পারা কাশ্মীরি।
আচ্ছা,
এই যে কলার আছে এখানে, আবার কলার সিস্টেম, পাম্পারা কাশ্মীরি, জি জি জি।
কাশ্মীরি। হ্যাঁ,
এটা হলো আপনার 570 টাকা, 570, 570।
একটু উঁচু করে ধরেন। 570। এইগুলা খুচরা বাজারে কেমন কি বিক্রি হয়?
খুচরা বাজার সর্বনিম্ন 1000 1200, 1000 1200 অনায়াসে বিক্রি হয়, অনায়াসে বিক্রি হয়।
এরকমই বিক্রি হয়
নিউ মার্কেট, গাউসিয়া, আমাদের এখান থেকে নিয়ে মাল বিক্রি অনেক জায়গায়, বাড্ডা, রামপুরা অনেক জায়গায় আমাদের এখান থেকে মাল নিয়ে যায়, বিক্রি করে।
570। আচ্ছা,
সারা বাংলাদেশে আমাদের মাল যায়।
এর ভিতর কতগুলা কালার হবে?
5টা 7টা কালার হবে, প্রত্যেকটা মালে 5টা 7টা 6টা কালার হবে।
প্রত্যেকটার এরকম থাকবে। আর এই যে কোয়ান্টিটি আছে ভাই, আপনারা যেহেতু নিজেরা প্রস্তুত করেন, শেষ হইলে আবার সাথে সাথে আনতে পারতেছেন।
জি জি অবশ্যই অবশ্যই, আমাদের প্রতিদিন রাত্রে মাল আসে, সকালবেলায় বিক্রি হয়, সারাদিন বিক্রি হয়, রাত্রে মাল হয়। হ্যাঁ, ইব্রাহিম, ইব্রাহিম, ইব্রাহিম আমাদের ব্র্যান্ড থাকবে ইব্রাহিম কাশ্মীরি।
আর এটা হচ্ছে আপনাদের লেভেল থাকবে। আর ইব্রাহিম। আচ্ছা,
আর আমাদের লোগো হচ্ছে বিসমিল্লাহ গার্মেন্টস ইয়াসিন পাঞ্জাবি, বিসমিল্লাহ গার্মেন্টস ইয়াসিন পাঞ্জাবি। সেম এই মালটা আরো কালার আছে, এই যে দেখেন, এই যে সেম মালের আরো কালার আছে, 5-7টা কালার, প্রত্যেকটা মালের কালার আছে, অসংখ্য কালার আছে।
আরো অসংখ্য কালার থাকবে।
এটা হলো 570 টাকা, 570।
আচ্ছা,
এটা আছে আপনার এই যে 580 টাকা, 580, জি 580 টাকা।
এটা 580 টাকা। এটা কি ডিফারেন্স? আসলেই ডিফারেন্স?
অবশ্যই ডিফারেন্স আছে, অবশ্যই ডিফারেন্স আছে। কলার সিস্টেম সেম মনে হইলো, কালারের জন্য লালে লালে মিলে গেছে, এই জন্য মনে হয়।
ভিডিওতে কিন্তু সেম মনে হচ্ছে দেখে। না,
এখানে দেখেন, এখানে দেখেন, এখানে দেখেন, দেখছেন?
আচ্ছা আচ্ছা, অবশ্যই চেঞ্জ আছে।
এই যে এটা দেখেন চেঞ্জ আছে, অবশ্যই চেঞ্জ আছে। এগুলো মনে করেন যে 580 টাকা। এগুলো আরো কোয়ালিটি আছে, জি 80 থাকবে, কোনো বাড়াবাড়ি নাই, 50-এ থাকবে, কোনো বাড়াবাড়ির সিস্টেম নেই, 10 টাকাও বাড়বে না,
আচ্ছা, যেটা 580 বলতেছেন, আসলে 80 থাকবে 580, আর যেটা 550 550-ই থাকবে। অনেকে আছে নতুন ব্যবসায়ী, ওনার একটু বুঝতে প্রবলেম হয়, ওই ক্ষেত্রে তো উনি প্রতারিত হবেন না, নাকি ভাই?
না না কোনো প্রতারিত হবে না। আরো কোয়ালিটি আছে, এগুলো হলো আপনার 600 টাকা, 600, 620 টাকা বিক্রি করি অলরেডি, অবশ্য 600 টাকা।
আচ্ছা,
মালও শেষ পর্যায়ে অল্প কিছু আছে, অল্প অল্প আসে চলে যায়, অনেকে আসে চায়।
হ্যাঁ হ্যাঁ। এর আগে যে ভিডিওটা করছিলাম আমরা, ভালো একটা রেসপন্স আসছে।
জি জি অবশ্যই অবশ্যই,
আচ্ছা, বিসমিল্লাহ গার্মেন্টস সুনামের সাথে আপনাদের সাথে মালগুলা ডেলিভারি দিয়ে থাকেন, আসলে সবসময় ভালো একটা সার্ভিস পাবেন।
জি জি অবশ্যই অবশ্যই। কেউ যদি আসতে চায় আসতে পারবে, মাল নেক আর না নেক, অবশ্যই আসবে, দেখবে, শুনবে, দেখবে, 10টা 12টা দেখবে, পছন্দ হলে 6টা 12টা নিবে, কোনো সমস্যা নাই, না নিলে সমস্যা।
আছে,
Dhaka trade centre, Gulistan trade centre নাম করা ঐতিহ্যবাহী মার্কেট। এরা পুরান ঢাকার ভিতরে সর্বনিম্ন প্রাইসে বিক্রি হয়, এখান থেকে সারা ঢাকা শহরে যায়।
সর্বনিম্ন মূল্যে বিক্রি করে থাকে। এরপরে কি দেখতেছি ভাই?
এখানে আরো কোয়ালিটি আছে, এখানে শর্ট ব্লাউজ আছে, শর্ট ব্লাউজ আছে 350 টাকা, 350, 370, 340, 340, জি 340, 350।
শর্টের ভিতর থাকে, এটা 340। আপনার কাছে একগুলো আছে, মানে দেখতেছেন, মানে কোয়ালিটি আপ হবে, আছে না?
জি অবশ্যই আপডেট হবে, সেম সুতার ভিতরে বিভিন্ন ডিজাইন হবে।
আচ্ছা আচ্ছা, এটা 340, 50, 70 এরকম হবে।
350, 50, জি জি হ্যাঁ, 380, 400, 500, 450ও আছে, বিভিন্ন ডিজাইন হবে, বিভিন্ন ডিজাইন হবে।
এটা হাতেরটা কত আমার ভাই?
আরো 350, 350, এগুলো সবগুলো স্টিচ, স্টিচ ফ্যাশনেবল, যে কোনো মোটা বডি, যে কোনো স্বাস্থ্যতে পড়তে পারবো।
এই হাতে যেটা, এটা কত প্রাইস? 350,
48-50 বডি, হ্যাঁ 48-50 বডি পড়তে পারবো, কথা বলছেন।
একদম স্টিচ।
এগুলো হলো সবগুলো প্রিমিয়াম কোয়ালিটি, মানে ডিজাইন কোয়ালিটি খুবই সুন্দর, খুবই সুন্দর।
আচ্ছা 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 আচ্ছা
এবং বাটনগুলো দেখছেন খুবই সুন্দর ফিনিশিং, exact quality, exact colour, প্রত্যেকটা মালের কোয়ালিটি সম্পূর্ণ।
আচ্ছা,
350 টাকা, অনলি ফর 350 টাকা, অনলি ফর 350 টাকা।
এটাও 350 টাকা। সর্বনিম্ন হচ্ছে 10,000 টাকা নিতে হবে, আর খুচরার জন্য কেউ নক দিবেন না, এখানে খুচরা।
জি না, খুচরা হবে না, আমরা খুচরা বিক্রি করি না, আমাদের বিরক্ত কেউ খুচরার জন্য বিরক্ত করবেন না। অবশ্যই অবশ্যই পাইকারির জন্য ফোন দিবেন, সমস্যা নাই, যতবার ফোন দিতে চান দিবেন, যে কোনো সুযোগ সুবিধা চাইবেন, বারবার কথা বলবো, অবশ্যই কোনো সমস্যা নাই, কিন্তু খুচরার জন্য কেউ বিরক্ত করবেন না, আমাদের এখানে খুচরা বিক্রি হয় না।
আচ্ছা, আমরা আরো কিছু কালেকশন দেখবো, এর থেকে গর্জিয়াস থাকবে ভাই।
অবশ্যই আরো কালেকশন আছে, এই যে বোর্ড মাল আছে, অবশ্যই গর্জিয়াস আছে, আমাদের আপডেট আসে তো, আমাদের অনেক আপডেট মাল আসে পরিমাণে।
হ্যাঁ হ্যাঁ, আর ভিডিওতে যত সম্ভব দেখানোর চেষ্টা করতেছি, মানে এর বাইরে যেগুলা থাকতেছে না।
হ্যাঁ জি, পিকচার বোর্ড, এই যে যেমন পিকচার বোর্ডের ভিতরে মাল আছে, অনেক সুন্দর সুন্দর আপডেট ডিজাইন আছে। এই যে কোনা নতুন বের হয়েছে, এগুলা কোনা সিস্টেম, কোনা, হ্যাঁ অবশ্যই কোনা সিস্টেম, জি স্টাইল থাকবে, অনেক কোয়ালিটি থাকবে।
আচ্ছা আচ্ছা, এটা একটু উঁচু করে ধরেন তো ভাই, তাহলে সুন্দর আসবে। আচ্ছা, এরকম স্টাইল থাকবে। এটা হোলসেল রেট কত দিচ্ছেন
হোলসেল প্রাইস আপনার 470 টাকা,
ভাই? এর থেকে যদি কোনোভাবে কমানো যায় কমাই দেন, প্রাণ প্রিয়।
কমায় 470, 470। এরা হাতে আবার মৌসুমি হাতা, হাতের ডিজাইন খুবই সুন্দর, খুবই সুন্দর কোয়ালিটি সম্পন্ন জিনিস এগুলা।
হ্যাঁ হ্যাঁ, এটা লাস্ট কত বলছেন প্রাইস এটার?
আর এটা হলো আপনার 470 টাকা, 470।
470 টাকা। আমাদের প্রাণ প্রিয় যে ব্যবসায়ী ভাইরা আছে, ওনারা আমাদের চ্যানেলকে বিশ্বাস করে, আপনাকে অনেকে লাইক করে।
জি জি অবশ্যই অবশ্যই লাইক করে,
বাট এর আগের ভিডিওতে অনেকে লিখছে, বলছে কমেন্টসে যে হুজুর ভাই থেকে মাল নিছি, আমরা মালের কোয়ালিটি ভালো পাইছি, দামটাও রিজনেবল পাইছি।
জি জি অবশ্যই
আর এখন যেগুলা দিচ্ছেন সততার সাথে সেরকমই তো কথা থাকবে।
100%, 100% সততার সামনে থাকবে ভাই। আমি পুরান ব্যবসায়ী, আমরা জাত ব্যবসায়ী, আমি বঙ্গবাজারের পুরান ব্যবসায়ী। আমার ওখানে দোকান ছিল 3টা, প্রায় 1 কোটি টাকার মতো আমি ক্ষতিগ্রস্ত।
আচ্ছা আচ্ছা,
এখন এখানে আসছি 2 বছর। আমি গেছবারও আমার ভিডিও দেওয়া হয়েছে, মাল বিক্রি হয়েছে, অনেকে আসছে, কন্ডিশনে মাল পাঠাইছি। এই বছর অনেকে আসছে পুরানা, এবং অনেকে খোঁজ করে আসছে, আইসা মাল নিছে, নিতেছে এবং বেচতেছে।
হ্যাঁ হ্যাঁ সেটাই।
এবং আমরা কিন্তু ডিলার, মার্কেটে মাল বিক্রি করি।
হ্যাঁ ভাই,
মার্কেটে অনেক দোকানদাররা মাল নিয়ে আমাদের কাছ থেকে বিক্রি করে, প্রতি পিসে 20 টাকা 30 টাকা অবশ্যই তারা লাভ করে।
এর ভিতরে আর দুটো একটা স্যাম্পল দেখান।
এর ভিতরে আরো ডিজাইন আছে, আরো অনেক সুন্দর সুন্দর ডিজাইন হবে, আরো ডিজাইন হবে অবশ্যই।
আচ্ছা, আর দু একটা দেখান। এইগুলা তো খুবই ট্রেন্ডিং নাকি ভাই?
এগুলো সব আপডেট,
আর মেইনলি যা দেখাচ্ছি সবই হচ্ছে শোরুম কোয়ালিটি না ভাই?
সবই শোরুম কোয়ালিটি, এগুলো সব আপডেট কালেকশন সবই।
আচ্ছা, ভাইয়ের হাতে হচ্ছে ক্যাটালগ থাকবে এরকম।
জি অবশ্যই অবশ্যই ক্যাটালগ থাকবে প্রত্যেকটা, অবশ্যই।
হ্যাঁ, চমৎকার সুন্দর। ভাই একটু উঁচা করে ধরেন তাহলে সৌন্দর্যটা ভালো বোঝা যায়।
জি জি অবশ্যই।
এরকম থাকবে। এই যে কোনা দেওয়া আছে, এর মেইন নামটা হচ্ছে কি মিলন ভাই?
হ্যাঁ কোনা কোনা, এটার নাম হলো পরিমণি, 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 পুতুল, গোল্ডেন কোনা মাল বলে অনেকে, আপডেট ডিজাইন এগুলো।
এটার নাম পরিমণি। মানে একই জিনিস বিভিন্ন নামে পরিচিত,
জি জি জি, না এক এক জিনিস হলো আবার ডিজাইন একটু চেঞ্জ হয়, ডিজাইন একটু ঘোরানো হয়, হাতে মৌসুমি হাতা, ডিজাইন সুন্দর।
হালকা চেঞ্জ থাকবে। মানে হাতে ধরে যতটুকু বুঝতেছি মানে কোয়ালিটি খুবই বেটার।
অবশ্যই অবশ্যই একটা ইলেক সুতা একদম অরিজিনাল ডাইং এর সুতা, কোনো মিক্স নাই, এ পাট ও পাট একই সেম সেম, কোনো ওই পাশে ও পাশ নাই।
এটা খুচরা কেমন কি সেল হয় ভাই?
সেল 1200 টাকা নর্মালি বিক্রি হয়, নর্মালি 1200 বিক্রি হয়, নর্মালি 1200 বিক্রি হয়।
একটু উঁচা করে ধরেন। 1200। আর আপনাদের থেকে নিলে থাকবে
470, কোনো দামাদামি নাই, ফিক্সড প্রাইস।
470 টাকা।
আমাদের এখানে বাটার রেট, কোনো দামাদামি চলে না, আমাদের এখানে কোনো দামাদামি চলে না।
এ তো আরো অনেকগুলা থাকবে, ক্যাটালগ হচ্ছে এরকম থাকবে।
ক্যাটালগ থাকবে, আরো কোয়ালিটি থাকবে, ক্যাটালগ থাকবে, প্রত্যেকটা মাল কোয়ালিটি সম্পূর্ণ জিনিস।
এই ডিজাইন বা এই প্রাইসের ভিতর কতগুলো আছে ভাই আপনার কাছে?
এর ভিতরে পরে 5-7টা 8টা ডিজাইন হবে, এরকম কোয়ালিটি ডিজাইন হবে।
আচ্ছা, এরকম থাকবে না ভাই?
এই যে অনেক সুন্দর সুন্দর ডিজাইন হবে, এগুলো প্রত্যেকটা কালার হবে।
সর্বনিম্ন হচ্ছে 10,000 টাকা নিতে হবে, সেটা ভাই বলেই দিচ্ছে।
জি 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 অবশ্যই 10,000 টাকা নিতে হবে সর্বনিম্ন কন্ডিশন নিতে চাইলে।
আচ্ছা, এরকম থাকবে।
প্রত্যেকটা কোয়ালিটি মাল, খুবই কোয়ালিটি জিনিস।
শীতের সামনের দিক কি আরো একটু রেটটা কি বাড়বে না সেম রেটই থাকবে?
না ভাই ভাববেন আমাদের মাল শেষ হয়ে গেলে শেষ, বাড়াবাড়ি কোনো সিস্টেম নাই, যা আছে তাই থাকবে।
এরকম থাকবে না,
জি অবশ্যই থাকবে, যদি হয়তো বাড়ে 5-10 টাকা বাড়তে পারে হয়তো, এটা সময় সাপেক্ষে।
সবগুলাই সুন্দর থাকবে। আচ্ছা,
তাহলে প্রত্যেকটা মাল কোয়ালিটি মাল, প্রত্যেকটা মাল আছে, কোয়ালিটি ডিজাইন আছে, প্রত্যেকটা আরো কালেকশন আছে, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে।
আরো অল্প কিছু কালেকশন দেখবো আমরা,
এই যে প্রত্যেকটা কালার মানে কালার হবে, সেটিং বেডি সেটিং থাকবে, 12 পিসের বান্ডিল হবে, 12 পিসের বান্ডিল হবে,
এরকম থাকবে, 12 পিসের বান্ডিল থাকবে। আর এই যে হাই কোয়ালিটি যেগুলো, এটা 3-6 পিস মিলাই নিতে পারবো উনি আসলে, এরকম হচ্ছে বিষয়।
6 পিস নিতে পারবে, 6 পিস নিতে পারবে।
মিলন ভাই, এরপরে কি দেখতেছি আমরা?
জি জি। এরপরে দেখাবো আপনার শর্ট ব্লাউজ গুলা, বর্তমানে এগুলা রানিং শর্ট ব্লাউজ, এগুলা শর্ট ব্লাউজ খোলা মাল আছে।
শর্ট একটু খুলে দেখাবেন আমাদের দর্শকদের উদ্দেশ্যে, খুলে দেখাবেন ভাই এরকম।
জি অনলি ফর, হ্যাঁ পিবিডি বডি এগুলা 320 টাকা অনলি ফর 320 টাকা।
আর দুই একটা আনন্দ ভাই। 320 টাকা।
আর কম দামি আছে, এই যে কম দামিগুলো বাইর কর, 320 টাকা, এগুলো আছে 270 টাকা, 270 টাকা অনলি ফর 270, 320 টাকা।
এটা 270। আর নিচেরটা ভাই এটা ধরেন তো, এটা 320 আর এটা 270।
হ্যাঁ এটা 270 সেম, মনে করে সব এক, সব কিন্তু এক না, সব কিন্তু এক না, 3-4টা কোয়ালিটি আছে এগুলা।
মানে চোখের দেখায় কিন্তু সেম, দেখতে সেম, হাতে নিলে আসলে বোঝা যায় যে কোয়ালিটি কেমন।
অবশ্যই হাতে নিলে বোঝা যাবে এবং পড়লে বোঝা যাবে। এগুলো হলো আপনার ব্লাউজ কাটিং, ব্লাউজ কাটিং সুইং করবে, একদম নরম, খুবই সফট টুল, খুবই কমফোর্টেবল জিনিস, এগুলো পরেও আরাম এবং ফিনিশিং খুবই সুন্দর।
আচ্ছা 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 আচ্ছা।
আর স্টাইল দেখছেন, এগুলো ব্লাউজ কাটিং, ব্লাউজ কাটিং খুবই সুন্দর।
আরে এটা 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 রেট কেমন থাকবে?
270, 270, হ্যাঁ এগুলো 270, সেম রেট আছে, কোনো বাড়াবাড়ি নেই, কোনো বাড়াবাড়ি নেই, যা আছে যা কথার কাজে মিল আছে, কথা যা বলবো তাই কাজও তাই পাবো, না থাকলে বলবো ভাই মাল নাই, আমাদের মাল আপডেট মাল আসে।
এটা 270। মানে 270 যেটা বলতেছেন এই সেম রেটটাই থাকবে। আসলে তো 300-400 টাকার ভিতর ঢুকাই দিবেন না। আচ্ছা আচ্ছা,
এই যে এই মালটা, এই চেন ছাড়াটা 280, চেন ছাড়াটা 270, এগুলো 270, জি 280, 270, আর এগুলো হলো আপনার 320 টাকা, 320 টাকা।
270, হ্যাঁ 280 270 থাকবে। 320 টাকা।
জি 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 অবশ্যই, হ্যাঁ মিলে নিতে পারবো, কোনো সমস্যা নেই, কোনো প্রশ্নই আসে না।
মিলন ভাই, এই যে যা দেখাচ্ছি আমরা, উনি স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবে, ভিডিও তো সাথে থাকবে, মানে এই জন্য বেশি করে বলার কোনো সুযোগও থাকবে না,
অনেকে ভিডিও নিয়ে আসে, ছবি নিয়ে আসে, ভাই এই মালটা দেন, এই রেট ঠিক আছে নেন, ওকে, সাথে সাথে মিলে কোনো সমস্যা নাই।
সাথে মিলাই নিয়ে চলে যাবে উনি। কালেকশন তো হিউজ কোয়ান্টিটি আছে, আমরা দেখানোর চেষ্টা করছি।
হিউজ কোয়ান্টিটি। জি জি জি
আর আপনারা এরপরে কিরকম ভিডিও চাচ্ছেন কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর যারা নিছেন তারা তো জানিয়েছেন ভাইয়ের সাপোর্টটা কেমন, আর সামনে যারা আসবেন আপনারাও জানিয়ে দিবেন, যাতে নেক্সটে যারা নেয় ওনারা একটু ভালো একটা কমেন্টসটা দেখে একটা সুবিধা ভোগ করতে পারে।
অবশ্যই, জি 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 অবশ্যই অবশ্যই। কেউ যদি নিতে না চায় আসবে দেখবে, তাও তো কোনো সমস্যা নেই, আসবেন দেখবেন, কমেন্টে জানাবেন, আমাদেরকে পরামর্শ দিবেন, কোনো সমস্যা নাই। যদি আরো ভালো কিছু থাকে আপনাদের কালেকশনে বলতে চান তাহলে কমেন্টে বলবেন, কিংবা আমাদেরকে ফোন করে বলবেন বা আরো ভালো ভালো কালেকশন চাই, কিংবা আরো ডিজাইন চাই, আরো ডিজাইন করেন, তাহলে আমরা উৎসাহিত হবো, আমরা করতে সুবিধা পাবো, এই আর কি।
হ্যাঁ হ্যাঁ। আর মিলন ভাই কিন্তু আসলে খুবই আন্তরিক একজন মানুষ, আপনারা সরাসরি আসলে আসলে বুঝতে পারবেন, এটা শুধু মুখের কথা না।
জি জি অবশ্যই, জি
তো দর্শক, আজকের ভিডিও আমরা এখানে শেষ করতে চাচ্ছি। সবার জন্য শুভকামনা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
জি।